চট্টগ্রামে অতিবৃষ্টিতে অক্সিজেন এলাকায় সড়কে ধস, কয়েক ঘন্টার জলাবদ্ধতায় চরম ভোগান্তি। খাগড়াছড়িতে মহালছড়ির নিম্নাঞ্চল প্লাবিত।
আমার বাড়ি অনেক বন্যায় তলায় গেছে, এখন আমি অনেক কষ্টে আছি।
সব রাস্তাঘাট সব পানিতে ডুবে গেছে, বাড়িতে তো থাকার মতো পরিবেশ নাই।
ময়লা আবর্জনায় ভরা বন্দরনগরীর নালা নর্দমা, পানি নিষ্কাশনের পথ বন্ধ থাকায় দেখা দিচ্ছে জলাবদ্ধতা, মেয়রের ক্ষোভ প্রকাশ।
বর্ষাকালে এইসব কাজ করে জনদুর্ভোগ করে, অবশ্যই তাদের ব্যাপারে কিন্তু আমি কড়া ইনস্ট্রাকশন আমি দেওয়ার পরে যদি না হয় আমি অন্য ব্যবস্থা নেব।
চট্টগ্রামে বিদেশ ফেরত প্রবাসীদের গাড়িতে ডাকাতি চক্রের সাত সদস্য পুলিশের জালে। দুবাই থেকে টার্গেটের ছবি পেয়ে বিমানবন্দর থেকেই পিছু নিত তারা।
নগরীর বিভিন্ন এরিয়াতে এবং গ্যারেজে আমরা তল্লাশি করি, অন্তত বিশটা এরকম মাইক্রো আমরা সার্চ করি।
দর্শক, শিরোনামগুলো দেখছিলেন, পুরো সময় জুড়ে আপনাদের সাথে থাকবো আমি ইশরাত জাহান। এবার বিস্তারিত খবর জানাবো। টানা বৃষ্টিতে আবারও ডুবল চট্টগ্রামের নিম্নাঞ্চল। বন্দরনগরীর বেশিরভাগ এলাকায় সৃষ্টি হয় জলাবদ্ধতা, ভোগান্তিতে পড়েন কর্মজীবী মানুষ, শিক্ষার্থী ও পথচারীরা। অক্সিজেন এলাকায় খালে পানি প্রবাহ বেড়ে স্রোতের তোড়ে ধসে পড়েছে সড়কের বেশ কিছু অংশ। এতে ব্যাহত হচ্ছে যান চলাচল। তবে সিটি কর্পোরেশনের দাবি, আগের চেয়ে নিষ্কাশন ব্যবস্থার উন্নতি হওয়ায় দ্রুতই নেমে যায় বৃষ্টির পানি।
এই চিত্র নগরীর অক্সিজেন এলাকার। রাতভর বৃষ্টিতে পানি প্রবাহ বৃদ্ধি পাওয়ায় ঝর্ণা খালে স্রোতের তোড়ে অক্সিজেন দুই নম্বর গেট সড়কে ভেঙে যায় কালভার্ট। মূল সড়ক হওয়ায় এক পাশে বন্ধ হয়ে যায় যান চলাচল, আরেক পাশ দিয়ে গাড়ি চলাচল করলেও দেখা দিয়েছে তীব্র যানজট। দুর্ঘটনা এড়াতে ঝুঁকিপূর্ণ কালভার্টে বাঁশ ও কাপড় দিয়ে সতর্কতা সংকেত লাগিয়েছে স্থানীয়রা।
সকাল ছয়টা বাজে এটা ঢাবি যাচ্ছে, তখন অনেকে মনে হয় এগুলা দিছে, দেওয়ার পরে ওই গাড়িগুলো মানতেছে না, অনেকে আবার চলে গেছে।
নালা বড়, ব্রিজ ছোট, সাইডে যখন কিছু নাই আস্তে আস্তে মেটে চলে গেছে, মেটে যাওয়ার পরে ব্রিজটা পড়ে গেছে।
আপনার অক্সিজেন এলাকায় আবার সামনে আপনার রেল লাইন, আবার মোড়, অবশ্যই তো জাম তো লাগবে, এখানে তো মেন রোড।
দুর্ঘটনা কবলিত কালভার্ট পরিদর্শনে গিয়ে দ্রুত মেরামতের আশ্বাস দিয়েছেন সিটি মেয়র।
আমরা ইনশাল্লাহ দ্রুত কাজটা আমরা ধরবো এবং আপাতত জনগণকে আমি বলবো যে আমাদের যে এই সাইডটা যে জায়গাটা এইটাও কিন্তু আমরা ধরবো, এটা শেষ হলো। আলটিমেটলি জনগণের একটু কষ্ট হবে, কারণ ওই সাইডে আমাদের কাজ যেহেতু এটা ধরবো, সাথে সাথে কিন্তু ওইটাও করতে হবে।
এদিকে রাতভর বৃষ্টিতে তলিয়ে যায় নগরীর আগ্রাবাদ, ওয়াসা, মুরাদপুর, বহদ্দারহাট, কাতালগঞ্জ সহ বেশ কিছু নিচু এলাকা। হাঁটু থেকে কোমর পানিতে ভোগান্তিতে পড়েন নগরবাসী। অক্সিজেন এলাকায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নাজিরহাট রুটের রেললাইন পানিতে তলিয়ে যাওয়ায় ব্যাহত হয় ট্রেন চলাচল।
ছোট থেকে দেখতেছি আমরা এটা, এই পানি এভাবে লেগে আছে লেগে আছে, পানি যাওয়ার মতো কোনো অবস্থা নাই।
এই বছরের সেরা পানি আজকেরটা, মানে এই বছরে ফার্স্ট পানি উঠছে বললেই চলে।
যেহেতু ইলেকট্রনিক জিনিস, এগুলো পানিতে একবার ভিজলে তো আর ব্যবহারের কোনো উপযোগী থাকে না, এগুলো ফেলে দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই।
একুশ বাইশ বছর দেখতেছি এই জিনিসটা, এই পানি যে উঠে এখানে, এটা একুশ বাইশ বছর থেকে আমি দেখতেছি, এটা কোনো ইমপ্রুভ হচ্ছে না।
লোকাল ট্রেন আইসা ওইখানে দাঁড়ায় রয়েছে, দাঁড়ায় রয়েছে, পানির জন্য যাতায়াত করতে পারে নাই।
অনেক বৃষ্টি হওয়ার কারণে এখানে কোমর পানি ছিল সকালে, তো একটা ট্রেন আসার পরে ওখানে অনেকক্ষণ দাঁড়াইছিল।
বছরের পর বছর জলাবদ্ধতার এই দুর্ভোগের জন্য প্রশাসনের উদাসীনতা ও লুটপাট এবং দুর্নীতিকে দুষছেন ভুক্তভোগীরা।
আগ্রাবাদকে প্রাধান্য দেওয়ার কথা কই এত কোটি টাকার কাজ চলতেছে, আমরা তো এখানে কোনো সুফল পাচ্ছি না।
সামান্য একটু বৃষ্টি পড়লেই মানে এই পানি হয়ে যায়, অনেক মানে ভোগান্তের জনসাধারণের অনেক হচ্ছে।
এটা একটা শুভঙ্করের ফাঁকির মতোই হচ্ছে, আমরা খুব বিপদে আছি, কার কাছে যাব?
সবাই বাগ বাটোয়ারার জন্য মানে হা করে আছে, এটা উন্নয়নের জন্য করে নাই তো।
কোনো মেয়র পারলো না, যদি সৎ উদ্যোগ নেয় তাহলে আমার মনে ফলপ্রসূ হবে।
চট্টগ্রামের জলাবদ্ধতা নিরসনে মেগা প্রকল্প চলমান, যার ব্যয় চোদ্দ হাজার উনচল্লিশ কোটি টাকা। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ, সিটি কর্পোরেশন, ওয়াসা ও পানি উন্নয়ন বোর্ড আলাদাভাবে প্রকল্প বাস্তবায়ন করছে। শহীদুল সুমন, Jamuna news, chattogram.
ভারী বৃষ্টি ও কাপ্তাই লেকের পানি বৃদ্ধি পাওয়ায় পানিবন্দী হয়ে পড়েছে খাগড়াছড়ির মহালছড়ি উপজেলার দুই ইউনিয়নের অন্তত অন্তত সত্তর পরিবার। ইউএনও জানান, বৃষ্টিতে মহালছড়ির দুই ইউনিয়নের সিলেটিপাড়া, চিটাগাংপাড়া, চিটাঙ্গাপাড়া, ব্রিজপাড়া ও কাপ্তাইপাড়ার কয়েকটি স্থানে জলাবদ্ধতা দেখা দিয়েছে। সেই সাথে কাপ্তাই লেকের পানি বৃদ্ধি পেয়ে ঢুকছে নিচু এলাকাগুলো। এতে পানিবন্দী হয়ে পড়েছে সেসব এলাকায় অন্তত ষাট থেকে সত্তরটি পরিবার। তবে সকাল থেকে বৃষ্টি থেমে আসায় ধীরে ধীরে পানি নামতে শুরু করেছে।
আমার বাড়ি অনেক বন্যায় তলায় গেছে, এখন আমি অনেক কষ্টে আছি।
আমাদের বাড়ির আশেপাশ সব রাস্তাঘাট সব পানিতে ডুবে গেছে, বাড়িতে তো থাকার মতো পরিবেশ নাই।
আমরা গত দুদিনই এলাকাগুলো ঘুরে দেখেছি। আমরা সরকারের পক্ষ থেকে প্রতিটি পরিবারকে শুকনো খাবার ওষুধ দিয়ে সহায়তা করা হয়েছে।
দর্শক, জলাবদ্ধতার আরো খবর খবর জানবো, যেতে চাই সহকর্মী শাহরিয়ার ইউনূসের কাছে। শাহরিয়ার, পানি কি নামতে শুরু করেছে কিনা সেখানে, এখনকার কি পরিস্থিতি দেখছেন আপনি?
ইশরাত, বৃষ্টি ও কাপ্তাই লেকের পানি বৃদ্ধি পাওয়ার কারণে চেঙ্গি নদীর পানিটা বেড়েছে। সেই বেড়ে যাওয়ার পানি মহালছড়ি উপজেলার দুইটি ইউনিয়নের, অর্থাৎ দুর্গম দুইটি ইউনিয়ন মুবাছড়ি এবং মহালছড়ি সদর ইউনিয়নের দুইটি ইউনিয়নের কয়েকটি গ্রামের নিচু এলাকায় পানি ঢুকেছে। সেটি অনেকটা জলবদ্ধতা সৃষ্টি করেছে। সেই জলবদ্ধতার কারণে ওখানে ষাট থেকে সত্তরটি পরিবার বিক্ষিপ্তভাবেই তারা পানিবন্দী হয়ে আছে, সেটা আমরা দেখতে পেয়েছি। এবং নিচু এলাকার যে জমি রয়েছে সেগুলো অনেকটা তলিয়েছে, কোথাও কোথাও সড়কের কিছু কিছু অংশ পানিতে তলিয়েছে। তবে দুপুর পর্যন্ত আবহাওয়া ভালো থাকায়, অর্থাৎ বৃষ্টি না হওয়ার কারণে সে পানি অনেকটা নেমে গেছে। আমরা স্থানীয় এবং উপজেলা প্রশাসনের সাথে যখন কথা বলছিলাম, তারা আমাদেরকে বলছেন একদিকে বৃষ্টি, আরেকদিকে কাপ্তাই লেকের পানি বৃদ্ধি পেয়েছে। কাপ্তাই লেকের যে স্পিল অয়েল গেট আছে সেটির পানি ছাড়ার কারণে এর প্রভাবটা পড়েছে, যার কারণে চেঙ্গি নদীর পানি একটু বাড়তি থাকার কারণে নিচু এলাকা থেকে পানিগুলো খুব দ্রুত নামতে পারছে না, যার কারণে এই জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। সেই জলাবদ্ধতার কারণে মহালছড়ি দুটি ইউনিয়নের সিলেটিপাড়া, চিটেঙ্গাপাড়া, ব্রিজপাড়া এবং কাপ্তাইপাড়া এলাকার প্রায় ষাট থেকে সত্তরটি পরিবার জলাবদ্ধতার শিকার হয়ে আছে। এবং প্রশাসনের পক্ষ থেকে আমরা একটি তৎপরতা দেখতে পেয়েছি। তারা বলছেন যে মানুষের যে ভোগান্তি জলাবদ্ধতার কারণে, সে কারণে তারা সেসব এই এলাকাগুলোর খোঁজ খবর রাখছেন এবং সেখানে ত্রাণ তৎপরতা অব্যাহত রেখেছেন। তবে তারা এটিও বলছেন যে পানি নেমে গেলে হয়তো এই যে সংকট সেটা হয়তো আর থাকবে না, সেটা বলছেন। আর এদিকে বৃষ্টি না হলে হয়তো আরো একটু দ্রুত পানি নেমে যাবে, সেটা আমাদেরকে জানাচ্ছেন উপজেলা প্রশাসন। ইশরাত।
ইউনুস, ধন্যবাদ আপনাকে। গৃহস্থালী বর্জ্য আর ময়লা আবর্জনায় ভরা চট্টগ্রামের সব নালা নর্দমা, পানি নিষ্কাশনের পথ বন্ধ, যা জলাবদ্ধতার অন্যতম কারণ। সরেজমিনে বেহাল ড্রেনেজ ব্যবস্থা দেখে ক্ষোভ প্রকাশ করেন স্বয়ং সিটি মেয়র। তিনি বলেছেন, সংকট নিরসনে সব সংস্থার সমন্বয় এবং গণসচেতনতার বিকল্প নেই।
বন্দরনগরীর প্রায় সব নালা নর্দমার চিত্র এমন। বাসাবাড়ি, দোকানপাট, কলকারখানার সব বর্জ্য অবাধে ফেলায় ভরাট হয়ে গেছে। পানি নিষ্কাশন পথও বন্ধ। অল্প বৃষ্টিতেই তৈরি হয় জলাবদ্ধতা।
এটা জলাবদ্ধতার মূল কারণ, এটা আপনি অন্যজনকে বলবেন।
চকবাজার, কাতালগঞ্জ, বাদুরতলা সহ বিভিন্ন এলাকায় সরেজমিনে গিয়ে নালা নর্দমার বেহাল দশা দেখে ক্ষোভ প্রকাশ করেন সিটি মেয়র।
পলিথিন, প্লাস্টিক, ময়লা এখানে ফেলো, তাহলে তোমাদের কিন্তু আমি এখানে বন্ধ করে দেব।
সংকট নিরসনে ড্রেন ও খালে আবর্জনা না ফেলার অভ্যাস তথা গণসচেতনতা তৈরি এবং ড্রেনেজ ব্যবস্থার উন্নয়নে অন্যান্য সংস্থাগুলোর সমন্বয় জরুরি বলে মনে করেন তিনি।
ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, তারপরেও যদি তারা এই ধরনের বর্ষাকালে এইসব কাজ করে জনদুর্ভোগ করে, অবশ্যই তাদের ব্যাপারে কিন্তু আমি কড়া ইনস্ট্রাকশন আমি দেওয়ার পরে যদি না হয় আমি অন্য ব্যবস্থা নেব।
শুধু নালা নর্দমা নয়, অবাধে ময়লা আবর্জনা ফেলায় চট্টগ্রামে অনেক খালের অস্তিত্ব প্রায় বিলীন।
আমরা যতক্ষণ পর্যন্ত সচেতন না হব ততক্ষণ পর্যন্ত নগর পিতা যত কাজই করুক না কেন কোনো সুফল আসবে না।
পানি জমতে আছে আসল কথা কি, বিভিন্ন জায়গার মধ্যে নালা টালা এগুলো জাম থাকার কারণে আমরা দেখতে আছি যে কাজগুলো ইনশাল্লাহ হচ্ছে।
চট্টগ্রাম মহানগরীর জলাবদ্ধতা নিরসনে চার সংস্থা মিলে চোদ্দ হাজার কোটি টাকার প্রকল্পের কাজ চলার পরও খাল নালা নর্দমা সংস্কার হয়নি বলে অভিযোগ অনেকের।
আমি মনে করি অবশ্যই এখানে লুটপাট হয়েছে এবং এখানে কাজের একটা বিরাট গাফিলতি হয়েছে।
নালা যদি পরিষ্কার থাকে এরকম পানি তার ওঠে না।
কাজগুলো তেমন হয় না বিধায় আজকে পানিগুলো এখনও স্থির আছে এবং পরিবার পরিজন কষ্টের মধ্যে আছে।
যে রোডটা উঁচু করছে ওই রোডটা আপনার পানি জমতেছে না, কিন্তু যে জায়গায় উঁচু না করছে ওই জায়গায় same।
Al Amin Sikdar, Jamuna news, Chattogram.
Dubai থেকে টার্গেটের নাম ও ছবি পাবার পর বিমানবন্দর থেকেই শুরু হতো ডাকাতির পরিকল্পনা। বিদেশ ফেরত প্রবাসীদের গাড়ি থামিয়ে করে লুট করে নেওয়া হতো, গাড়ি থামিয়ে করে লুট করে নেওয়া হতো সর্বস্ব। ডাকাতির কাজে ব্যবহৃত গাড়ির নম্বর প্লেট বারবার পরিবর্তন করার করায় পার পেয়ে যাচ্ছিল চক্রটি। তবে শেষ রক্ষা হয়নি। অবশেষে চক্রের সাতজন ধরা পড়েছে পুলিশের জালে।
বিদেশ থেকেই টার্গেট। চট্টগ্রামে থাকা চক্রের হাতে চলে আসে লাগেজ, ব্যাগেজ ও প্রবাসীর ছবি। এরপর শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে নামার পর থেকেই ওই প্রবাসীকে অনুসরণ করে ডাকাত চক্র। নির্জন স্থান দেখে কালো রঙের এই মাইক্রোবাস দিয়ে ওই প্রবাসীর গতিরোধ করে সংঘবদ্ধ চক্রটি। এরপর হাতিয়ে নেয় সর্বস্ব। গত একুশ জুলাই এই চক্রের হাতে স্বর্ণালঙ্কার সহ উনিশ লাখ টাকার মালামাল হারায় শামসুদ্দিন নামের এক দুবাই প্রবাসী।
তিনজন ডাকাত নেমে সিগন্যাল দিয়ে পথরুদ্ধ করে এবং গাড়ির ভিতরে আরও অন্তত ড্রাইভার সহ চার থেকে পাঁচজন নিয়ে ওনার কাছ থেকে ওনার যে তিনটা লাগেজ তিনটা লাগেজ ওনার পার্স সহ অন্যান্য ওনার কাছ থেকে কেড়ে নেয়।
ডাকাতির কাজে ব্যবহার করা গাড়ির নম্বর প্লেট সুকৌশলে পরিবর্তন করে রাখে চক্রটি। নম্বর পরিবর্তন করায় একাধিক ঘটনার পরও পার পেয়ে যায় চক্রটি। তবে এবার শেষ রক্ষা হয়নি। ডজন খানেক মাইক্রোবাস ধরার পর আসল চক্রের সন্ধান পায় পুলিশ।
এই মাইক্রো যাতে আমরা আইডেন্টিফাই না করতে পারি, তারা একটা ডিজিট ব্লার্ড করে দেয় যাতে আমরা কনফিউজড হয়ে যাই। এক্ষেত্রে আমরা অন্তত নগরীর বিভিন্ন এরিয়াতে এবং গ্যারেজে আমরা তল্লাশি করি, অন্তত বিশটা এরকম মাইক্রো আমরা সার্চ করি।
পুলিশ জানায়, এই চক্রটি পরিচালনা হয় দুবাই থেকে। টার্গেট প্রবাসীর সব তথ্যও আসে সেখান থেকে। তাই তো এ ঘটনায় লুট হওয়া মালামাল বিক্রির অর্ধেক ছয় লাখ টাকা চলে গেছে দুবাই। প্রবাসীদের টার্গেট করা এমন চারটি চক্র সক্রিয় রয়েছে চট্টগ্রামে। তাদের সন্ধানে মাঠে নেমেছে police. Al Amin Sikdar, Jamuna news, Chattogram.
কক্সবাজারে পাসপোর্ট অফিস ও সদর হাসপাতালে অভিযান চালিয়ে দালাল চক্রের চার সদস্যকে আটক করেছে র্যাব। সকাল থেকে দুপুর পর্যন্ত দুটি প্রতিষ্ঠানে অভিযান চালানো হয়। র্যাব জানায়, পাসপোর্ট অফিস ও সদর হাসপাতালে দালাল চক্রের দৌরাত্ম্য বেড়ে যাওয়ায় চরম ভোগান্তি পোহাচ্ছিল রোগী ও সেবাগ্রহীতারা। সেই সাথে চক্রগুলো সেবাগ্রহীতাদের থেকে অবৈধভাবে অর্থ আদায় করত। অভিযানের পর চারজন দালালকে আটক করে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয়। দর্শক, আজকে চট্টগ্রামে একটি বিরতি নিচ্ছি, ফিরব কিছুক্ষণের মধ্যে। আট দফা দাবিতে সারা দেশে বাহাত্তর ঘন্টা পরিবহন ধর্মঘট ডেকেছে বাংলাদেশ সড়ক পরিবহন মালিক শ্রমিক সমন্বয় পরিষদ। বিকেলে বন্দরনগরীর স্টেশন রোডে হোটেল সৈকতে চট্টগ্রাম বিভাগীয় সমাবেশে এই ঘোষণা দেন পরিষদ নেতারা। বলেন, বিগত সময়ে বহু চেষ্টা করেও পরিবহন খাত সংশ্লিষ্টরা নিজেদের ন্যায্য অধিকার আদায় করতে পারেনি, অথচ পরিবহন ও যাত্রীদের স্বার্থেই এসব দাবি ছিল। এ ধরনের বৈষম্য মেনে নেওয়া হবে না উল্লেখ করে আট দফা দাবিতে বারোই আগস্ট সকাল ছয়টা থেকে পনেরোই আগস্ট সকাল ছয়টা পর্যন্ত সারা দেশে পরিবহন ধর্মঘটের ডাক দেন তারা। জুলাই গণ অভ্যুত্থানের শহীদ আঠারো জনের পরিবারকে সম্মাননা প্রদান করেছে চট্টগ্রাম মহানগর বিএনপি। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বিএনপি নেতারা বলেন, গণ অভ্যুত্থানে ছাত্র জনতার অসীম সাহসিকতা ভবিষ্যতে মানুষের কাছে অনুপ্রেরণা হয়ে থাকবে। দেশে যেন আর কোনো ফ্যাসিবাদ সৃষ্টি না হতে পারে সেজন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান বক্তারা। অনুষ্ঠানে চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব, যুগ্ম আহ্বায়ক সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। দর্শক, এই ছিল আজকের চট্টগ্রামের আয়োজনে। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।